পুরুষরা কেন নারীদেরকে বিয়ে করার সময় দেনমোহর দেবে? দেনমোহর পরিশোধ ছাড়া কি বিয়ে অবৈধ হবে? বিয়েতে দেনমোহর নামক টাকা পয়সার বিনিময়ে কি নারীদের সম্মান নষ্ট হয়? নারীদের দেনমোহরের টাকা কোন শর্তে পুরুষগণ ভোগ করতে পারবে? এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সামনে রেখে আজকের তাফসির এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা নিসার চার নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وآتوا النساء صدقاتهن نحلة فإن طبن لكم عن شيء منه نفسا فكلوه هنيئا مريئا।
নারীদের তাদের মোহরের অঙ্ক একান্ত খুশি মনে তাদের মালিকানায় দিয়ে দাও, অতঃপর তারা যদি নিজেদের মনের খুশিতে এর কিছু অংশ তোমাদের ছেড়ে দেয়, তাহলে তোমরা তা খুশি মনে ভোগ করতে পারো। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন স্বামীকে স্ত্রীর মোহরানা বা দেনমোহরের টাকা পরিশোধের আদেশ দিয়েছেন। ইসলামী আইন মতে বিয়ের অন্যতম শর্ত হলো স্বামীকে বিয়ের দিনই তার স্ত্রীকে আলোচনা সাপেক্ষে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা দেনমোহর দিবে। এই দেনমোহর ছাড়া বিয়ে বৈধ হবে না। আপনি প্রশ্ন করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন কেন স্বামীদের আদেশ দিয়েছেন স্ত্রীদের বিয়ে করার সময় দেনমোহর দিতে? ইসলামে স্ত্রীদের দেনমোহর দেবার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। যেমন মোহরানা স্ত্রীর প্রতি সম্মান ও অনুরাগ প্রকাশের একটি মাধ্যম। স্ত্রী তার মা বাবা, ভাই বোন ও আত্মীয় স্বজন ত্যাগ করে স্বামীর ঘরে আসেন। এই কঠিনতম ত্যাগ স্বীকার করে তিনি আসেন অতিথির বেশে। তাই আল্লাহ রাব্বুল আলামিন মোহরানা সহ বিভিন্ন উপহার দিয়ে এই অতিথিকে বরণ করার নির্দেশ দিয়েছেন। মোহরানা বা দেনমোহর নারীর সৌন্দর্য, মর্যাদা ও প্রভাব প্রতিষ্ঠা করে, কেননা অর্থকরী পার্থিব জীবনের শোভা ও সৌন্দর্যের পরিচায়ক। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ধন সম্পদ ও সন্তান সন্ততি পার্থিব জীবনের শোভা। ইসলামের শরীয়তের দৃষ্টিতে বিবাহ একটি চুক্তি। ইসলাম এই চুক্তির শর্ত হিসেবে অর্থ দেওয়ার কথা বলেছে, কেননা অর্থের বিনিময়ে চুক্তিকে সুদৃঢ় করে। কিন্তু ইসলামের স্ত্রীর কাছ থেকে উপকৃত হওয়ার বিষয়টিকে এই চুক্তির ভিত্তি হিসেবে স্থির করা হয়নি। তাই বিবাহ হয়ে যাওয়ার পর স্ত্রীর কাছ থেকে দৈহিকভাবে উপকৃত না হয়েও যদি কোনো স্ত্রীকে কেউ তালাক দিতে চায়, তবু দেনমোহরের অধিকার বলবৎ থাকবে, কেননা পুরুষ সেই চুক্তি ভঙ্গ করেছে। তবে পুরুষ যেন সব দিক থেকে বঞ্চিত না হয়, একথা বিবেচনা করে ইসলাম চুক্তিকৃত মোহরানার অর্ধেক পরিশোধের নির্দেশ দিয়েছে। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যদি তাদের স্পর্শ করার আগে তালাক দিয়ে দাও, অথচ মোহরানা ধার্য করে থাকো, তাহলে তা তোমরা ধার্য করেছো তার অর্ধেক আদায় করে দেবে।
ইসলাম পরিবার ও সামাজিক জীবনকে একটি প্রতিষ্ঠান কল্পনা করে। এই প্রতিষ্ঠানের মূল ভিত্তি ও কর্তৃত্ব পুরুষদের উপর অর্পণ করা হয়েছে। অন্যদিকে পরিবার নামক প্রতিষ্ঠানে মর্যাদায় ভারসাম্য আনার লক্ষ্যে নারীদের জন্য দেনমোহরের ব্যবস্থা করে নারীর অর্থনৈতিক ও সামাজিক মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন অক্ষুণ্ণ রেখেছেন। ইসলামী শরীয়তে মানুষের প্রতিটি অঙ্গের একটি আর্থিক মূল্য আছে। যদিও মানব অঙ্গ প্রত্যঙ্গ অমূল্য সম্পদ, তথাপি জাগতিক নিয়মে কেউ কারো অঙ্গহানি করলে এর বিনিময় প্রদান করা জরুরি। আর বিবাহের মাধ্যমে যেহেতু পুরুষের মাধ্যমে নারীর এক ধরনের অঙ্গহানি হয়, তাই ইসলামী শরীয়তের ক্ষতিপূরণ হিসেবে মোহরানা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুতরাং তাদের অভিভাবকদের অনুমতিক্রমে তাদের বিয়ে করবে এবং ন্যায়সঙ্গতভাবে তাদের প্রতিমূল্য বা মোহরানা আদায় করবে। আল্লাহ রাব্বুল আলামিনের এই কথাগুলো থেকে পরিষ্কার বোঝা যায় এই দেনমোহর হচ্ছে নারীর অধিকার, নারীর সম্মানের একটি প্রতীক। সুতরাং আমাদের পুরুষদের, স্বামীদের কখনো উচিত হবে না ছলনা বা কৌশলের আশ্রয় নিয়ে নারীদেরকে এই দেনমোহর থেকে বঞ্চিত করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আমাদের স্ত্রী জাতির দেনমোহর বা মোহরানা পরিশোধ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা এখানে শেষ করছি। ধন্যবাদ।